দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়াকে কেন্দ্র করে একসঙ্গে এবার সবচেয়ে বেশি নেতাকে বহিষ্কার করেছে bnp. গত তেইশ দিনে দুশো চার নেতাকে প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এসব নেতাসহ বিভিন্ন কারণে গত পাঁচ বছরে সাত শতাধিক পদধারী নেতাকে বহিষ্কার করেছে দলটি। আবার কয়েকজনকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এদের মধ্যে অনেকে নিজ নিজ এলাকার রাজনীতিতে অনেক প্রভাবশালী। তবে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে অন্তত তিনশো জন আবেদন করলেও বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে মাত্র বিশ জনের। বাকিদের বিষয়ে এখনও সিদ্ধান্তে অনড় হাইকমান্ড। এদিকে যে কোনো উপায়ে দলে ফিরতে চান বহিষ্কৃত ও অব্যাহতি পাওয়া নেতারা। তাদের মধ্যে কেউ কেউ দলের কাছে একাধিকবার আবেদনও করেছেন, ঘুরেছেন বিএনপির শীর্ষ নেতাদের কাছে। এদিকে দল থেকে কোনো সংকেত না মিললেও বিএনপির কর্মসূচিতে বহিষ্কৃত ও অব্যাহতি পাওয়া নেতাদের অনেকেই অংশ নিচ্ছেন। অবশ্য তাদের ক্ষমা না করার কারণ হিসেবে কয়েকজন কেন্দ্রীয় নেতা জানান, বেশ কয়েকজন একাধিকবার আবেদন করলেও স্থানীয় গ্রুপিং দ্বন্দ্বের কারণে দলে ফেরানোর সিদ্ধান্ত হচ্ছে না। আবার ঢালাওভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করলে দলে চেইন অফ কমান্ড ভেঙে পড়তে পারে। তবে এত সংখ্যক নেতার বহিষ্কারে তৃণমূলের সাংগঠনিক শক্তি দুর্বল হচ্ছে বলে নেতারা স্বীকার করছেন।